বেলঘরিয়াতে প্রত্যেক বছর বৈশাখ মাসে এখানে হয় Baishakhi mela. বেলঘরিয়া বৈশাখী মাঠের এখানে যে মাঠটা আছে, এই মাঠে প্রত্যেক বছর হয় Baishakhi mela. আমি এর আগে 2 বছর এসেছিলাম, আর এই বছর মেলা অলরেডি স্টার্ট হয়ে গেছে। 18ই মে লাস্ট ডেট, আজকে 15ই মে। আমার অলরেডি অনেক লেট হয়ে গেছে আসতে, কারণ আমি বাড়িতে ছিলাম। কিন্তু এখনও 3-4 দিন বাকি আছে। তোমাদেরকে বৈশাখী মেলার একটা মিনি ট্যুর আজকে দেখাবো। বেলঘরিয়া বৈশাখী মাঠ বেলঘরিয়া স্টেশন থেকে পায়ে হেঁটে অ্যারাউন্ড 15 মিনিট লাগে। আর মেলা স্টার্ট হয় তোমার এই বিকেলে 5টা 5:30টার দিকে। এখন অ্যারাউন্ড 5টা বাজে। অলরেডি এখানে মাইক দেওয়া হয়, তো স্টার্ট করে দিয়েছে। আমি তোমাদের তাড়াতাড়ি দেখাবো যতটা দেখানো যায়। তোমরা ভিডিওটা শেষ অবধি দেখবে, আর যদি নতুন হও তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবে। আমি এখানেই থাকি বেলঘরিয়াতে, তোমরা যদি মেলায় আসো তাহলে আমাকে কমেন্টে বলতে পারো। সব প্রথমে এই যে এই রাস্তাটা দেখছো, এটা সামনেই মেলার গেট। আর এই রাস্তাটাই দুই দিকে কি সুন্দর এরকম লাইট দিয়েছে। এখানে দেখো এরকম পুরো এই রাস্তাটা মাথার উপর এখানে লাইট দিয়েছে, আর দুই দিকে এখানে টুনি লাইটের খুব সুন্দর সুন্দর গেট দিয়েছে। তো এটা দিয়ে আর অ্যারাউন্ড 1 মিনিটের রাস্তা, এখানে 1 মিনিট ওয়াকিং ডিস্টেন্স। সামনে এখানে মেলার গেট দেখা যাচ্ছে। এখন অলরেডি 5টা 10-15 হয়ে গেছে। তো চলো তোমাদেরকে আগে গিয়ে দেখাই। মেলাটা হয়েছে এই মাঠে, আর যতীন দাসনগর স্পোর্টিং ক্লাব, এই ক্লাবটাই মেলাটা এখানে আয়োজিত করে। অন্যতম বার্ষিক অনুষ্ঠান Baishakhi mela। এখান থেকে এন্ট্রি গেট, মেলার এন্ট্রিতে দুই দিকে এখানে জিলাপির দোকানগুলো বসা অলরেডি স্টার্ট করে দিয়েছে। মেলার এন্ট্রিতেই এত সুন্দর সুন্দর জিলাপি গজার দোকান তোমরা দেখতে পাবে। Belgharia Baishakhi mela, এখানে দেখো 37তম Belgharia Baishakhi mela, এখানে পুরো ডিটেলস লেখা আছে। স্থান বেলঘরিয়া বৈশাখী মেলার মাঠ, যেই মাঠটাতে হয় ওই মাঠটাই 1 মে থেকে 18ই মে রবিবার কিন্তু লাস্ট ডেট। তো আর কিন্তু বেশি দিন টাইম নেই। এটা হচ্ছে মেলার এন্ট্রি গেট। এন্ট্রি গেটটা দেখো এখানে টুনি লাইট দিয়েছে, আর একটু অন্ধকার হলে লাইটগুলো জ্বলবে, দেখতে ভালো লাগবে। এন্ট্রি গেটের সামনে তোমরা যদি চাও টোটোতে তোমরা আসতে পারো, এখানে টোটো এসে ডিরেক্ট এখানে এন্ট্রি গেটের সামনে দাঁড়াচ্ছে। আর এইটা দিয়ে মেলার এন্ট্রি। চলো, Baishakhi mela বৈশাখী মাঠ, এটা হচ্ছে এন্ট্রি। আর এটা দিয়ে তোমরা এন্ট্রি করবে। এন্ট্রি করতেই এখানে যে এরিয়াটা আছে, মাঠটা কিন্তু অনেকটা বড়, তোমাদেরকে একবার দেখাই। আমি কালকে রাতে একবার এসেছিলাম, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। দিনের বেলা এলাম, তোমাদেরকে দেখাবো একটু, কিন্তু দোকান এখনও কিছু খোলেনি, কি দেখাবো তোমাদেরকে সেটাই ভাবছি। এখানে দেখো, এখানে সবার আগে জিলেপি গজার দোকান যেগুলো হয়, এই দোকানগুলো মেলায় দেখতে আমার কিন্তু জাস্ট অসাধারণ লাগে। এইখানে বাম দিকে দেখো, বাম দিকে এখানে অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান। আমি একটু বিকেলবেলা এলাম, তার কারণ এখানে প্রচণ্ড অনুষ্ঠান হচ্ছে। তো যেই আওয়াজ, এই মাইকের আওয়াজে কিন্তু কিছু শোনা যাবে না পরে আসলে, ওই জন্য আমি এখন এলাম। তো এইখানে তোমরা চাইলে এখানে বসে, প্লাস এখানে চেয়ার দেয় অনেক চেয়ার, এখানে বসে বা নিচে বসে, এখানে ত্রিপল পাতা আছে, তোমরা এখানে বসে আরাম করে তোমরা রাতে অ্যারাউন্ড 10টা 11টা অবধি অনুষ্ঠান হয়, তোমরা এখানে অনুষ্ঠান তোমরা এনজয় করতে পারবে। আর পুরো এই যে এরিয়াটা হয় দেখছো, এই এরিয়াটাই তোমরা আইসক্রিমের দোকান থেকে শুরু করে অনেক দোকান তোমরা এখানে দেখতে পাবে এই এরিয়াতে। আর এই যে ফাঁকা জায়গাটা থাকে, এই ফাঁকা জায়গায় তোমরা বসে আরাম করে মানে খাবার খেতে খেতে তোমরা ডাইরেক্ট অনুষ্ঠান তোমরা এনজয় করতে পারবে।
এদিকে অনেক কটা দোকান আছে, প্রত্যেক দোকানগুলো কিন্তু অকুপাইড, মানে ভর্তি হয়ে যায়। এখন বসছে, ধীরে ধীরে সব আসছে। মেলার লাস্টে এখানে কী কী অ্যাক্টিভিটি আছে তোমাদেরকে দেখাচ্ছি একটু। এটা হচ্ছে মেলার একদম লাস্ট প্রান্তে, আমি এইটা দিয়ে এন্ট্রি করলাম। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, তার পাশে এখানে এন্ট্রি গেট আছে, তো আমি এটা দিয়ে এন্ট্রি করলাম। এখন অ্যারাউন্ড বিকেলে 5টা 20-25 হবে। রোদ কিন্তু এখনও আছে, রোদ যতক্ষণ থাকবে তোমরা এসে আসো না, রোদ ডুবে যাওয়ার পরে তোমরা আসো, এমনিতেই গরমের দিন। তো লাস্ট প্রান্তে দেখো তোমরা এখানে ছোট ছোট কি সুন্দর ময়ূরের এখানে গাড়ি, বাচ্চাদের এখানে লাফানোর জন্য কি সুন্দর জাম্পিং একটা ব্যবস্থা আছে। প্লাস এখানে এত সুন্দর একটা নাগরদোল্লা, নাগরদোল্লার হাইট কিন্তু এবার খুব একটা বেশি নয়, অ্যারাউন্ড 20-30 ফুট হবে। বেশ জায়ান্ট নাগরদোল্লা না, ছোট নাগরদোল্লাগুলো। এখানে আছে একটা break dance, 6 round I think 50 বা 60 টাকা এরকম হবে। আর এখানে ছোট বাচ্চাদের এখানে ছোটা ভীমের একটা গাড়ি, এখানে একটা নৌকা, নৌকাটা এখন এখানে একটা নৌকা, নৌকা I think 6 round I think 50 টাকা, কালকে আমি একবার এসে শুনেছিলাম। এখানে দেখো তোমরা, এখানে ছোট বাচ্চাদের এখানে বোটিং করার জন্য এই জিনিসটা আমার বেশ সুন্দর লাগে। আমরা যখন ছোট ছিলাম তখন এই সিস্টেমটা ছিল না। এখানে ছোট ছোট বোটগুলোই ছোট বাচ্চাদের তোমরা চাপিয়ে দাও, ও এখানে জলের উপর টোটালি ঘুরে বেড়াবে, দেখতে মানে ওর বেশ ভালো লাগবে আর দেখতেও বেশ সুন্দর লাগে। এখানে অনেক কটা বোট আছে। এখানে উপরে দেখো, এখানে লাইটগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু কালারিং লাইট। রাত্রেবেলায় লাইটে কিন্তু দেখতে জাস্ট অসাধারণ লাগে। তো মেলার আমার যেটা সবথেকে বেশি ভালো লাগে, এখানে অনেক খাবারের দোকান আছে, তোমরা আসো এখানে বিভিন্ন খাবারের দোকান থেকে তোমাদের যা পছন্দ হয় তোমরা খাও। সব দোকান তোমাদের এখন বন্ধ মনে হচ্ছে, কিন্তু ধীরে ধীরে সব দোকান ওপেন হচ্ছে। অ্যারাউন্ড আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে কিন্তু সব দোকান ওপেন হয়ে যাবে। অনেক খাবারের দোকান আছে, তোমরা এখান থেকে খাবার নাও। এখানে তোমরা বসো, এখানে এই ফাঁকা মাঠটা আছে, এই জায়গাটা টোটালি ফাঁকাই থাকে। এখানে তোমরা বসো, বসে সামনে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, তোমরা এখানে বসো, আড্ডা দাও, গল্প করো, খাওয়া দাওয়া করো, আর তোমরা আরাম করো অনুষ্ঠান এখানে তোমরা এনজয় করো। খুব সুন্দর লাগে আমার এই পোর্শনটা মেলার। আর বাম দিকটা একবার দেখাই তোমাদের। বাম দিকে সবগুলো এখনো ওপেন করেনি, ধীরে ধীরে এখানে ওপেন করছে। এখানে টেডি বিয়ার থেকে শুরু করে অনেক কিছু শপ আছে। মনে হচ্ছে আমাকে আর একবার সন্ধ্যায় আসতে হবে তোমাদেরকে শপগুলো দেখাতে। এখানে মেলার মধ্যে এত বড় একটা রেস্টুরেন্ট, তোমরা যদি চাও চিকেনের কোনো আইটেম খেতে যাও তো এখানে মোগলাই এগরোল থেকে শুরু করে চিকেন পাকোড়া থেকে শুরু করে পাকোড়া, কাটলেট সব কিছু এখানে আছে। পিছনে তোমরা মেনু দেখতে পাচ্ছ এখানে। আর এখানে মেলার মধ্যে এত বড় একটা রেস্টুরেন্ট, প্লাস এই মেলাতে এখানে ফ্রুট আইসক্রিম থেকে শুরু করে আমার ফেভারিট অনেক কিছু তোমরা দেখতে পাবে। এখানে দেখো, এখানে ছোট্ট একটা স্টল, আর এই স্টলগুলো মেলাতে দেখতে আমার বেশ সুন্দর লাগে। হ্যাঁ, কি কিউট কিউট এখানে লেডিস জুয়েলারি আইটেম তোমরা দেখতে পাবে। ইয়াররিংসগুলো দেখো, ইয়াররিংসগুলো বেশ কিউট কিউট, খুব সুন্দর। এখানে অনেক সুন্দর সুন্দর ইয়াররিংস থেকে শুরু করে এরকম কিউট কিউট কোরিয়ান কালেকশান, এইগুলো আমার দেখতে বেশ ভালো লাগে। দেখো কি কিউট কিউট কোরিয়ান কালেকশান, এটা কি তাকে জানে। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস তোমরা দেখতে পাবে। আর এই টাইপের স্টল কিন্তু মেলাতে অনেক আছে।
কি কিউট কিউট ব্রেসলেট, এই ব্রেসলেটগুলো বেশ আমার মানে ভালো লাগে বেশ দেখতে। এগুলো I think এগুলো লেডিস আইটেম। তারপর দাম কত গো? 30 টাকা। তো মেলার মধ্যে এই রকম স্টল তোমরা অনেক দেখতে পাবে। তোমাদেরকে একটা জিনিস দেখাই, এখানে যতগুলো দোকান তোমরা দেখতে পাচ্ছ, মানে এই যে মেলার মাঝখানে এখানে যতগুলো স্টল তোমরা দেখতে পাচ্ছ সবগুলো বন্ধ, সবগুলো কিন্তু প্রায় এইরকম স্টল। এখানে আমি কালকে 10 টাকার স্টলও দেখেছিলাম, I think এইটা বা এইটা এখনও খোলেনি, ধীরে ধীরে খুলবে। তো এইদিকে যতগুলো দোকান আছে সবগুলো তোমরা এইরকম স্টলে তোমরা দেখতে পাবে। একবার লাস্ট প্রান্তে গিয়ে দেখে ওই দিকটায় গিয়ে আছে। এইদিকে দোকানগুলো এখনও ওপেন করেনি, এখন ধীরে ধীরে কাকুরা এসছে, এখন দোকানগুলো এখানে খুলছে ধীরে ধীরে। সবগুলো দোকান কিন্তু ওপেন থাকে, সবগুলো ওপেন করে দেবে আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে। এখানে একটা দোকান দেখাই, হোম এসেন্সিয়াল, বাড়িতে দরকারি যদি তোমরা কিছু কিনতে যাও তাহলে তোমরা এখানে এই দোকান থেকে আরাম করে কিনতে পারবে। ছোট বাচ্চাদের দেখো কি কিউট কিউট, এখানে ছোট বাচ্চাদের পুতুল থেকে শুরু করে ছোট ছোট খেলনা, হর এক মাল 50 টাকা। এই দোকান থেকে তোমরা যাই কিনো 50 রুপিস, 50 টাকা করে। এইটা হচ্ছে মেলার এন্ট্রি গেট, এখানে সামনে এন্ট্রি গেট আছে। তোমরা এন্ট্রি করতেই বাম দিকে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান আর ফাঁকা বসার জায়গা, আর ডান দিকে এখানে টোটালি ঘোরার জন্য মেলার যত দোকান হয় সব কিছু দোকান। আর এন্ট্রির যে রাস্তাটা আছে, এন্ট্রির রাস্তায় দুই দিকে, বাম দিকে ডান দিকে তোমাদের এখানে খাওয়ার কিন্তু অনেক স্টল তোমরা পেয়ে যাবে। মেলার এই লাস্ট প্রান্তে দেখো, এই দিকে বাম দিকে এখানে একটা বোলপুর শান্তিনিকেতন, এখানে একটা ড্রেসের দোকান আছে, ড্রেস মেটেরিয়াল। এখানে লেডিস আইটেম টোটালি আমি দেখতে পাচ্ছি। এখানে 150 টাকা। এখানে টোটালি একটা ড্রেসের দোকান। এই টাইপের দোকান কিন্তু এর আগে আমি বৈশাখী মেলায় দেখিনি, এটা একটু নতুন লাগলো। ড্রেসগুলো এখানে ভাইরা এখন বাইরে বের করে সাজাচ্ছে। আর এই পারে মেলার কিন্তু এখানে আর একটা এন্ট্রি গেট, এটা তোমরা এন্ট্রি গেট এক্সিট গেট তোমরা বলতে পারো। এই পারে আর একটা গেট আছে। আর লাস্টে এখানে দেখো মোদক সুইটস, এই এন্ট্রি গেটের ডান দিকে এখানে একটা জিলাপি গজার এখানে একটা দোকান আছে। মেলার সেকেন্ড এই যে এন্ট্রি গেটটা আছে, এই এন্ট্রি গেটটাতে এন্ট্রি করে বাম দিকে এখানে একটা দোকান আছে, এই দোকানটা দেখাচ্ছি। এই দোকানটা আমার বেশ খুব সুন্দর লেগেছে। লেডিস জুয়েলারি আইটেমের হিউজ হিউজ কালেকশান আছে এখানে। এখানে ছোট ছোট কি কিউট কিউট পুতুল থেকে শুরু করে এখানে অনেক কিছু আছে। এখানে কিরিংগুলো দেখো, কিরিংগুলো কি কিউট। এখানে ছোট ছোট পুতুল, এই পুতুলগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে। দেখো এই পুতুলগুলো দেখো বেশ সুন্দর, কি কিউট কিউট এখানে পুতুল। আর তার সঙ্গে এখানে অনেক এখানে ইয়াররিংসের হিউজ হিউজ কালেকশান। এখানে দেখো ইয়াররিংসের হিউজ কালেকশান আছে। আর তার সঙ্গে এখানে লেডিস জুয়েলারি আইটেমের এখানে যত আইটেম হয়, এখানে ক্লিপ থেকে গার্ডার থেকে শুরু করে এখানে সব কিছু আছে। তোমার পার্টিকুলার কোনো ফিক্স প্রাইস আছে? পার্টিকুলার ফিক্স রেট আছে? এক দর লেখা আছে?
একবার মানে আলাদা আলাদা প্রাইস, যেটা 5 টাকা 5 টাকা, যেটা 10 টাকা 10 টাকা, যেরকম ভ্যারাইটি।
আচ্ছা, তোমার এগুলো কীরকম দাম?
এগুলো 30 রুপিস।
30 রুপিস। আচ্ছা, তোমার ওই ইয়াররিংসগুলো যেগুলো আছে?
ওগুলো
100। আচ্ছা, তো এই দোকানটা আমার বেশ সুন্দর লাগলো। এখানে তোমার ইয়াররিংসের ছোটো ছোটো এখানে চাবি রিংয়ের, তারপর এখানে স্টিকার, তারপর এখানে লেডিস জুয়েলারি আইটেমের হিউজ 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 কালেকশন আছে। এখন বিকেল অ্যারাউন্ড 5:30 বাজে। এখানে কিন্তু প্রচণ্ড জোরে এখানে গান চালু করেছে। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান অ্যারাউন্ড 5:30 6টা থেকে শুরু হয়ে যায়। এই আওয়াজে আমার আওয়াজ কিচ্ছু শোনা যাবে না, ওই জন্য আমি আগে এসেছিলাম। এখানে দেখো 100 টাকায় কি কিউট কিউট টেডি, ওয়াও, কচ্ছপ, এত কিউট কিউট সবুজ সবুজ কচ্ছপ। এখানে এই টেডিগুলো আছে, এখানে 100 টাকা করে। টেডিগুলোর কালেকশানটা কিন্তু খুব সুন্দর। কি কিউট কিউট পেঁচা। আর এই দোকানে কাকিমার কাছে কিন্তু প্রচুর কালেকশান আছে। তোমরা যদি টেডি কিনতে যাও তাহলে দোকানটার নাম দেখো, এখানে সফট কর্নার, কাকিমার নাম এখানে লেখা আছে। আর এই দোকানে টেডির কিন্তু অনেক কালেকশান আছে। আমি কালকে এসেছিলাম, দোকানটা I think miss হয়ে গিয়েছিল। আর এখনও সন্ধে হয়নি, অ্যারাউন্ড 5:30 বাজে। ধীরে ধীরে সব দোকানগুলো খুলছে। তোমরা আসলে কিন্তু সন্ধ্যের পরে আসবে, অন্ধকারে আসবে। অন্ধকারে মেলাটা দেখতে খুবই সুন্দর লাগে। আর অন্ধকারে যখন সব দোকানগুলো খোলে তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। যতগুলো দোকান তোমরা দেখলে বন্ধ, প্রত্যেকটা দোকান কিন্তু খুলে যায়, এখানে একটাও দোকান বন্ধ থাকে না। আমি কালকে রাতে এসেছিলাম, প্রত্যেকটা দোকান খোলা ছিল। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছে, মানে মাইকগুলো এখানে টেস্ট করছে। তো আমি ওই জন্য একটু আগে তোমাদের দেখালাম। তো তোমরা যদি আসো বেলঘরিয়ার এই বৈশাখী মেলাতে, অবশ্যই 18ই মের আগে আসবে। 18ই মে কিন্তু মেলা লাস্ট ডেট, শুরু হয়েছে I think 1 তারিখ থেকে, অনেকদিন আগে শুরু হয়েছে। আর সন্ধ্যে 6টা বা তারপরে আসবে, সন্ধ্যে থেকে এই মেলাটা মূলত স্টার্ট হয়। আর তোমরা যদি মেলাতে আসো তাহলে ভিডিওর কমেন্টে অবশ্যই বলবে। আমি এখানেই থাকি অ্যারাউন্ড 10-15 মিনিটের ডিস্টেন্সে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি নতুন হও তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে ভিডিওটা প্লিজ একটা লাইক করো। আজকের জন্য এইটুকুই, আবার দেখা হচ্ছে, টাটা।